চকলেট তো পাবে, জন্মদিন মানেই চকলেট পাবে।
শিবরাত্রি করবি তো?
হ্যাঁ হ্যাঁ, কবে?
শিবরাত্রি ছাব্বিশ তারিখ।
পুতুল টুতুল অনেক কিছু পেয়েছি।
ও বাবা, গন্ধ শুকতে শুকতে পালাই চলে যাচ্ছে নাকি? হ্যাঁ
বিকালে বাড়িতে এসে দেখা না করলে হয়, ও তো চলে আসে।
হুম, একেবারে। কেন ওরা বলছি নাকি
তাই তো কি হয়েছে? যা বাবা, এই কি কেমন করে কথা বলিস তুই?
ঘর নাই, আবার আসার কি আছে?
ইচ্ছা করে বলো নাকি খুঁচিয়ে ঘা করো?
বাপের বাড়িতে তো কালকে গিয়ে জন্মদিন খুব ভালোই বানাইছে, কই কিছু আনছে আমার জন্য?
কচু আনছি, কচু।
মনে দেখছো, দেখো কিরম বলে, দেখো।
কি সত্যি কচুই নিয়ে আইছে, মান কচু, ওদের বাড়ির মান কচু নিয়ে এসছে, মাংস দিয়ে খাবে বলে।
হ্যাঁ চ।
ওই দেখ, ইয়ার কি মারিস, দেখ কোথায় রাখলি রে,
ওই তো ওখানে।
ও হ্যাঁ তাই তো।
পুরো বাড়ির মান কচু।
এই সালা। না কটকটি এমনি যাই হোক, আমি ওই জন্যই কটকটিটা আমি অনেক ভালোবাসি, বুঝছি।
ওই দেখ, নিয়ে আইছিস না, নিয়ে আইছিস এজন্য কইতেছে।
এখন তো ভালো। হ্যাঁ
শুধু শুধু কচু আনছো, আর কিছু আনা নাই?
হ্যাঁ, আবার কি ইলিশ মাছের মাথা আনবো নাকি?
তা কালকে যে তোমরা মাংস মাংস খাইলা, আমার জন্য একটু মনে পড়ে না?
না, তুমি যাও নাই কেন?
হ্যাঁ আনছো ভালো হয়েছে, আনছো
কি নাই কেন?
হুম,
আনছো ভালো হয়েছে, দিয়েছো, আবার থাকার কি হয়েছে?
বেলা নটায়, রাত্রি নটার সময় একখান শাড়ি আর লিপস্টিকের সেট নিয়ে আইছে আমার পটানোর জন্য।
হ্যাঁ
চলো, তখন বলে চলো যাই।
হ্যাঁ আর তোমার জন্য যে এই যে বিরিয়ানি নিয়ে এসেছি সেটা কে পাবে?
আমি বলছি এখান থেকে
হ্যাঁ, বিরিয়ানি
হ্যাঁ ওই এই যে না বার করতে বলতে যাচ্ছিলাম না, বুঝছো?
ওরম করার কি হয়েছে, নয় এক দু চামচ খাবে, নাই চলেই তো যাবে, ওর খাবে তো নাকি?
হ্যাঁ ধরো
না খাবো তো, খাবো।
হ্যাঁ, তোর তো আবার জিভের লিপসা।
একটা বিরিয়ানি আবার কজনে খেতে হয়? হ্যাঁ চল।
তো
দুইখানা বিরিয়ানি আনছে,
এ বাবা মশা কামড়ায়, এ মশা ধূপ জ্বালো নাই কেন বুঝছো?
দুইখানা
কে কে তিনজনের দুইখানা নিয়ে আইছো?
কি কথাটা কম কও না, খবর আছে তোমার, কই দিচ্ছি একেবারে।
তিনজনের দুইখানা? হ্যাঁ,
একবার পটের বিবি কম হও বুঝছো?
কোথা দিয়ে নিয়ে এসছো?
কোথা দিয়ে আনছি দেখে নাও বার করে।
শ্যামা না আল্লাহ?
আল্লাহ মাল্লা অত বুঝি না, দোকান পাইছি একটা সামনে মাথায় নিয়ে আইছি, ঠিক আছে?
হুম,
আরে মশা ধূপ জ্বালো না, মাথা পুরো খারাপ করে দিচ্ছে একেবারে।
আগে পাপানকে খাইয়ে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আগে পাপানকে খাইয়ে দিই বুঝলে, ওকে পড়াতে নিয়ে আসো।
এত মশা না, দূর দূর দূর।
কিন্তু ঠান্ডা হয়ে গেছে কেন?
কত রাত্রি হয়েছে, আমার খিদে লাগছে। কি
দুইখানে ছোট ছোট প্যাকেট তো গো,
প্যাকেটটা আমার বড় করতে হবে নাকি? আমি বানাবো প্যাকেট, কই বার করে দেখি। বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, আর মাথা একেবারে খারাপ করে দিচ্ছে।
রান্না করতে ইচ্ছা করে।
দিতে হবে না একটু?
তুই থামা দাও, ওদেরকে দিতে হবে একটা বিরিয়ানি, সবাইকে দেবে।
আমি চিল্লাচ্ছি, দুইখানা বিরিয়ানি ভাগ ভাগ করে দিতে হবে।
ভাগ, চলো ও মেয়ে তুমি খাবা একটা, আর আমার জন্য এখন করে দেবা।
কি করে দেবো
ওই যে আনছি, কি দেখো বিরিয়ানি, কি আনছি বিরিয়ানি দেখো।
বিরিয়ানি আবার কি করে দেবো?
হ্যাঁ আমি বলছি না তোমাকে আমি খাওয়াবো, আমারটাও খুব কথা শুনতে হবে, কথা শুনতে হবে।
হ্যাঁ কি
কি
কি বলছিস? বিরিয়ানি করে বিরিয়ানি নিয়ে এসেছিস তো?
আর অত কথা আমি বুঝি না।
এমা
এটা বিরিয়ানি আমার জন্য বানাবা এটা, বুঝছো?
এমা পাগল হয়ে গেছিস নাকি? কি নিয়ে আসিস?
আরে বিরিয়ানি আমি ওই ঝাল ঝাল করে করবো এখন, ডিম দিয়ে, বুঝছো? ঝাল ঝাল করে ডিম দিয়ে এখন বানাবো।
এটা বিরিয়ানি? এমা দেখ,
ই মা,
ইয়ে ছাতা কানের মতো দেবা একেবারে, কিন্তু কই দিচ্ছি কিন্তু।
এমা ছাবলাটে মারছে, ও বলে এটা বিরিয়ানি।
এটা বিরিয়ানি না, এটা কি আছে? ওটা তো আমার জন্য আনছি। এটা কি আছে? এটা খুলছো, এটা খুলছো, এটা ফেলাবা কিন্তু, ফেলাবা কিন্তু নাই, খবর আছে কিন্তু, কই দিচ্ছি।
তাহলে এটা কি কথা নিয়ে এসেছিস? তুই একখানা বিরিয়ানি নিয়ে এসেছিস তুই?
আর দুই ঘা দাও।
ওইটা আমার জন্য বানাবা এখন, আমার আলু দিয়ে বানাই দেবা।
তুই দেখ সুস্থ মাথাটাকে কি কিভাবে বেশক্ত করে তুই দেখ। এই একখানা বিরিয়ানি নিয়ে এসে এই একখানা বিরিয়ানি কে খাবে?
আরে
তুই আবার এগুলো পিন্ডি চটকে নিয়ে এসেছিস তুই এগুলোকে?
এইটা কি ছিল? এইটা কি ছিল ভাই?
তা মনটার আমি দেখলাম, দেখছো প্রথমে খালি প্যাকেটটাই ওর হাতে উঠছে, খালি প্যাকেটটাই ওর হাতে উঠছে।
তাই এটাই তো উপরে ছিল।
আলু মালু দিয়ে বল।
দেখি এই বাবা রাস্তায় বেরিয়ে তুই এগুলো কি কারু কারুকার্য করিস? এগুলো আলু ডিম এগুলো পিন্ডির মধ্যে আবার আমাদের বিরিয়ানির প্যাকেটের মধ্যে কিভাবে ঢুকিয়েছে দেখ।
মাথায় বুদ্ধি খাটায় খালি।
আমি একটু অন্য প্ল্যান করতেছিলাম বুঝছো, প্ল্যানটা অন্যরকম হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম যে বিরিয়ানি তোমারে দিয়ে বানাবো, ঠিক আছে, মাংসের দোকান থেকে বন্ধ হয়ে গেছে, জানো কৌশিক, মাংসের দোকান বন্ধ হয়ে গেছে। আমি ভাবছিলাম যে দোকান থেকে খালি প্যাকেট নেবো আর মাংস নেবো আর চাল নেবো বিরিয়ানির, বুঝছো, ওর জন্য আমি নিয়ে আসছিলাম। সারা দিয়ে
তোমার কবি কবি ভাব ছন্দের অভাব না, ঘুচিয়ে দেবো পুরো, বুঝতে পেরেছো?
আরে এখন দশটা এগারোটার সময় কোন মাংসের দোকান খোলা থাকে?
পুরো ঘুচিয়ে দেবো। হ্যাঁ দশটা এগারোটা বাজে, তুই বল আমি ওকে বিরিয়ানি একখানা প্যাকেট নিয়ে যাবো, ডিম আলু একখানা প্যাকেটের মধ্যে কারুকার্য ভাবে ভরে আবার ঢুকিয়ে নিয়ে যাচ্ছে।
এগুলো সব শয়তানি বুদ্ধি।
এ ডবল ডিমের বিরিয়ানি ছিল এটা, ডবল ডিম।
হ্যাঁ তিনখানা ডিম নিয়ে কারুকার্য করেছে, তুই বল কিরকম রাগ ওঠে আমার।
এই বাড়ি যাও, বাড়ি যাও, হাঁটো মারো।
হাঁটা মারো।
তোর ওই লম্বা একখানা বিরিয়ানি তুই কার মুখে দিবি? হাঁটা মারবে না কি করবে?
আরে তুমি খাবা, এটা আমারে বানাই দেবে। এ বাবা আমার ডিমগুলো সব ফেলাই দিচ্ছে দেখ।
এতক্ষণে চোখে দেখছে গো।
এ বাবা এ কি সর্বনাশ করতেছে।
আরে মিঠুনদার নিচে ডিমগুলো,
এই মার দেবো কিন্তু, কয়ে দিচ্ছি পুজো, একেবারে একেবারে ঠ্যাং ঠ্যাং ভাঙে দেবো কিন্তু, কয়ে দিলাম।
মিঠুনদার নিচের ডিমগুলো সব ভেঙে গেল রে, ফেটে গেল।
এ হে এ
রে, সব ফেটে গেল রে। আরে
দেখ
এটা কিভাবে তুলবো গো?
কোনদিন তোর মিঠুনদের ডিমটাও ভেঙে যাবে।
ওই ডিম ফেটে গেছে, ডিম ফেটে গেছে।
এ এ কিভাবে কেমন তুলবো? এ
চেটে খেয়ে নে, চেটে খেয়ে নে।
কথা কিন্তু কম কম কিছু, আমি অন্যরকম।
কি তুই বিরিয়ানি দিসনি, তোকে ঠোঙ্গা কে দিল?
আমি আমি প্র্যাঙ্ক করতে গেছিলাম, প্র্যাঙ্কটা আর হলো না আমার।
শুরু করেছে না সত্যি
আমি প্র্যাঙ্ক করতে গেছিলাম, প্র্যাঙ্কটা আর হলো না।
দিনের পর দিন, দিনের পর দিন শালার এটা কি শুরু করেছে?
আরে কিছু খাইতে দেবা না, এটাই দিবা।
আরে আমি অন্যরকম একটা মানে প্ল্যান করছিলাম, ঠিক আছে, কিন্তু সেটা আর হলো না, প্র্যাঙ্কটা আমার মিস হয়ে গেছে।
দাঁত ব্যথা হয়ে গেল আস্তে আস্তে।
আমি একটা
পাও
এবার তুই তুই তো বিরিয়ানি, তোকে ঠোঙ্গাটা কে দিল রে?
ঠোঙাটা একটা কিনছিলাম, একটা একটা নিয়ে আইছিলাম।
এইসব শয়তানি বুদ্ধিগুলো এই মাথার মধ্যে, এই মাথার মধ্যে থাকে না, এই মাথার মধ্যে থাকে না,
আজকে আমি আজকে আমি বাঁচাবো না, আজকে আমি বাঁচাবো না।
এই মাথার মধ্যে তোর সবসময় শয়তানি বুদ্ধিগুলো থাকে। দেয়ালে ঠুকে মাথা ফাটাই দেবো।
উস
কৌশিক, আমার ঘিলুগুলো নড়তেছে, আমরা হসপিটালে নিয়ে চলো।
গুলো গুলো ভাজা খেয়ে নাও।
একটা দেখ আজকে সব জায়গা থেকে ঘুরে ঘুরে এসে আমি বলছি তিনটে বিরিয়ানি নিয়ে আসবে, ঝামেলা শেষ। তুই দেখ কি কারুকার্য, পিন্ডি চটকিয়ে হটকিয়ে সবকিছু করে, মানে দোকান থেকে প্ল্যান করে আবার ঠোঙ্গা চাই, আবার ডিম ভরেছে, দাদুর আলু ভরেছে, সব ভরে পিন্ডি চটকে নিয়ে এসছে। সুস্থ রাস্তাটাকে পুরো বেসুস্থ করে ফেলে।
ওই সব ইচ্ছে করে করছি।
আর
তাই ইচ্ছে করে না তো কি দেখছি না, বলছে প্র্যাঙ্ক মারিয়েছি, আবার প্র্যাঙ্ক মারিয়েছি, আবার বলে প্র্যাঙ্ক মারিয়েছি।
মাটা কিন্তু কইছিলাম তোমার জন্য আনছিল বিরিয়ানি, আর এত মারা আসছে কি জন্য?
এই একখানা বিরিয়ানি
তুমি আর মেয়ে খাওয়া তো, আমি খাবো না।
তুই কি খাবি?
হ্যাঁ আমি আমি
তুই কি খাবি? মুড়ি খাবি তাই তো?
না, আমি ভাত খাবো, একটু প্লেন ভাত খাবো।
কে করবে তোর ভাত? কে করবে? যা মেয়েকে নিয়ে আয়, যা যা মেয়েকে নিয়ে আয়।
আমি তুমি ডিমগুলো ফাটাই দেবো। আমি ভাবলাম আমি ভাবলাম ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর এই দিয়ে খাবো আমি প্লেন, কারণ সারাদিন না খায় না, ওই তেল দোকানে তেলে ভাজা খালি না আমার আমার একেবারে।
কত কিছু ফাটিয়ে দেবো তোর আমার ধারণা নেই, বলে দিলাম। বারবার তো কম কর।
আর দোকানের তেলে ভাজা ওই তেলে ভাজা না, ওই তেল চটকানো জিনিস খালে না আমার আর দেখতে হবে না, বুঝছো তো? দেখ মাথাগুলো টন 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 করতেছে, এরকম ভাবে ঠোকো দেয় কেউ, ঘিলুগুলো নড়তেছে আমার ভেতরে,
গিলুগুলো নড়তেছে আর দুটো ডিমও ফেটে গেল।
বলে না ওই কি
আয়
ডিমগুলো এরকম ফাটাই দিচ্ছে।
বসে বসে শয়তানের বুদ্ধি মাথার মধ্যে ঘুরপাক করে।
আরে আমি প্ল্যান করবো বলে না একটু প্ল্যান করতেছিলাম, বুঝছো তো?
সেই
প্ল্যানটা আর হলো না।
তোর যত প্র্যাঙ্ক, যত পিন্ডি ছিন্ডি সব কি আমাকে নিয়ে নাকি রে?
পাইতেছে কোথায় এগুলা?
সব আমাকে নিয়ে,
এই কালেকশন পাইতেছে কোথায়? বাধায় আসছে কোথায় দিয়া?
আরে প্র্যাঙ্কটা আমি মাংসের দোকানটা বন্ধ হয়ে গিয়ে না সব গন্ডগোল হয়ে গেছে, প্র্যাঙ্ক আর হলো না, বুঝছো? তোমার আজকে আজকে তোমার আজকে তোমার ওই চিকেন আমি রান্না করাই ছাড়তাম, বুঝছো?
সব এই পিন্ডি ছিন্ডি গুলো আমাকে নিয়ে করে, মজা নাই আমার।
তোমার কপাল ভালো, এগারোটা বাজে গেছে, আমি আর মাংস পাই নাই, তোমার কপাল ভালো।
আমি বলেছি না চিকেন চিকেন করবি, তোর ঠ্যাং কেটেই তোকে লেগ পিস খাইয়ে দেবো।
আমি ভাবছিলাম কি জানো, এই দেখো বসি, এই বাক্সটা নিয়েছিলাম,
দেখ ডিমটা কেমন নষ্ট হলো তুই বল।
এই বাক্সটা নিয়েছিলাম কি জানো, আমি বাক্সটা নিয়েছিলাম, ভাবছিলাম যে শুধু এর মধ্যে মাংস পুরো ভর্তি করে নিয়ে আসবো, নিয়ে এসে ওরা রান্না করাবো।
আর সেই মাংস ঠোঙ্গা শুদ্ধ তোর একদম গলায় টাকড়ায় ঢেলে দেবো আমি।
চলো খবর আছে, কথা বাবা তো।
এবার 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 চাটা চাটা বলো, ডিমটা চাটা বলো।
ওটাই খাবি তো রাতে, ওটাই খাবি তুই রাতে, কিছুই জুটবে না।
ছে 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 পুরো মিস্টেক হয়ে গেল বুঝছো, আজকে প্ল্যানটা পুরো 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 নষ্ট হয়ে গেল।
কাচিয়ে পুরো মুখে মাখিয়ে দাও।
আহ ভাত বসাও না বুঝু, ভাতটা বসাও প্রথমে, ভাতটা বসাও।
এই ব্যাটা গরুটা কি হয়েছে? যেমন আনন্দি না খেয়ে থাকো, আমি এখন মেয়ে আসবে তার আমি খেয়ে নেবো।
আচ্ছা এটা আবার ঠকছো নাকি একবার খুলে দেখো, এটা ঠকছো নাকি?
না তোরে বিশ্বাস নেই আমার।
কই দেখি আছে,
না এটাই আছে, এটাই না থাকলে তো তোরে এখনই পুঁতে দিতাম আমি।
কই দেখি, আমি দেখি নাই, দেখি কই আছে আছে আছে। আরে এরকম ভাবে প্র্যাঙ্কটা মানে নষ্ট হয়ে যাবে আমি ভাবতে পারি না।
আহা গো।
আমি এটা পুরো ভর্তি করে মাংস আনবো ভাবছিলাম, ওই জন্য খাপটা নিয়েছিলাম।
আরে একটা
তাহলে লাস্টে ভাবলাম মাংস তো পাই নাই।
আচ্ছা লোকের কাছে খাপটা একটা এমনি চাইলে লজ্জা করলো না?
হ্যাঁ, কি কে জন্য লজ্জা করবে, কে জন্য?
লজ্জা করলো না যে একটা খাম দাও আমাকে?
সবাই জানে আমি আমি কি জিনিস, আমি কি জিনিস।
কি তুমি কি জিনিস? তুমি কি জিনিস? তুমি বউয়ের কাছে কেলানি খাও, তুমি এই জিনিস।
গায়ে হাত দেবে না কিন্তু, বুঝু করে দিচ্ছি, আমি কি জিনিস।
আমি কি জিনিস? ও কি জিনিস?
হ্যাঁ দেখো সারা দেশ বিদেশ সকলে,
ও বউয়ের কাছে দিন রাত কেলানি খায়, আর সেই ভিডিওগুলো করে করে ছাড়ে। ও কি জিনিস
হ্যাঁ সারা দেশ বিদেশে সকলে জানে, বুঝছো তো আমি কি জিনিস, বুঝছো?
সবাই জানে।
হ্যাঁ
মিঠুনদা, নাচুন্দা, আমি মিঠুনদা,
তোমার খবর আছে বুঝু, তুমি বুঝে নিও, তুমি কিন্তু খবর আছে তোমার।
মিঠুনদা সবাই চেনে। মিঠুনদা যে বলিউড অ্যাক্টর,
তোর এই ডায়লগটা পুরনো হয়ে গেছে, একটু নিউ ডায়লগ ছাড়, নিউ ডায়লগ ছাড়।
হ্যাঁ নিউ ডায়লগ ছাড়বো তো, ঠিক আছে, খবর এবার হবে।
হ্যাঁ নিউ ডায়লগ ছাড়। খবর তো করতে পারিস না, পচা খবর করিস কেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কোন খবর?
কোন খবরের সাথে যুক্ত জিজ্ঞাসা করবে,
খাস কোন খবরের চ্যানেল স্ট্রাইক মেরে দিয়েছে।
কোন খবরটা বলে
আমি যদি তোমার যদি খবর না করতে পারছি না তা আমার এদিকে আসো, শোনো
কত নম্বরের চ্যানেলটা বলতে হবে,
হ্যাঁ
শোনো। হ্যাঁ কি
কত নম্বর চ্যানেলটা, খবরের চ্যানেলটা?
কোনটা?
খবরের ছেলে।
খবরের চ্যানেল? হ্যাঁ বুঝি, হাতটা দাও, হ্যাঁ হাতটা দাও, হাতটা দাও না।
কোন দিন দেখবি ওই খবরের ডিপি থাকবে ওর মালা ঝোলানো।
সরে যা, সরে যা উঠু।
কিরম লাগে
এগুলো ছেলে খেলা হচ্ছে,
গন্ধটা দেখো।
সারা গায়ে আশটা নিস, বাবারে বাবা, সারা গায়ে কি করতেছে।
ছেলে খেলা হচ্ছে। মরার জাত অতিশয়রা দূর হ, মরার জাত অতিশয়রা রামবংশ
কি বংশ, কি বংশ বুঝো? এ বুঝি কি বংশ,
ওলা উঠো কোথাকারে।
কি এ বুঝু?
দূরা দিকে দূরা, কংস কোথাকারের ফালতু ছেলে, একদম বেহায়া ছেলে।
ইস, আমার গেঞ্জিটা ভালো লাগালো এরম ভাই।
যেদিন আমি শুরু করব না সেদিন তোর মাটি হিলে যাবে, তলা দিয়ে মাটি হিলে যাবে।
তুমি আমার কিছু করতে পারবে না, তুমি আমার সাথে করবা তো আমি তোমার নামে, তোমার এগেনস্টে আমি থানায় গিয়ে কমপ্লেন দিয়ে আসবো।
বেশি দেরি নয় জেলে, শোন বেশি দেরি নয়,
সকলে সবাই জানে তুমি আমারে জ্বালাও, বুঝছো তো? সবাই জানে তুমি আমারে জ্বালাও, আর কোনো কথা কবে না, তাহলে খবর আছে।
তোর বেশি দেরি নেই, জলে বসে পেঁয়াজ মারবি, বুঝছিস?
হ্যাঁ বললাম তো, তোমার সবাই জানে তুমি আমারে জ্বালাও, ঠিক আছে? থানায় গিয়ে তোমার নামে কমপ্লেন করে আসবো, বুঝছো?
কে কার নামে কম কমপ্লেন করে শুধু দেখিস না, বধূ নির্যাতনের কেস জানিস, সারা জনম ধরে জেলে বসে বসে, ওই যে বললাম না উকুন মারবি বসে বসে, আর তো কাজ নাই, কাজ নাই, বুঝছিস?
তুমি চুপ করে দাও, চুপ করো।
ওখানে বসে বসে সারা জনম বসে থাকবি, তখন প্র্যাঙ্ক ভাববি, সবকিছু ভাববি, বুঝছিস?
আ চলো রাগ করো না, বুঝো খিদা পাচ্ছে, বুঝো পুজো দুটো ভাত বসাও না।
আমার কেস জানিস তো, একটা একটা মেয়ে আর একটা বউ যখন একটা কেস ঠুকে দেবে না, পুরো আমার জীবনের মতন ঢুকে যাবি, বুঝছিস?
আর শোন না পুজো, আমার ভালো পুজো
তোর লম্বার কথা কেউ শুনবে না, কেউ শুনবে না তোর কথা, আমার কথাটাই তখন শেষ কথা হবে, বুঝতে পেরেছিস? লোকে তো বাইরেটা দেখে তুমি সাধু, তুমি কিচ্ছু জানো না। আরে
তা মারবা নাকি আমারে? চ আর বললাম তো, সরি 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 sorry, আর সরি সরি সরি,
আর এইগুলো কে দেখে রে? ভাবে কি বলতো, ওই বউটা বরটাকে মারে, এরম অত্যাচার করে, এরম বউ না থাকা ভালো, কিন্তু জানে না যে এই যে এই যে এইগুলো কে দেখতে আসে, যে আমাকে কিভাবে জ্বালায়।
তুমি ওদিকে যাও, তুমি ওদিকে যাও। প্র্যাঙ্কটা মিস্টেক হয়ে গেল কৌশিক, প্র্যাঙ্কটা হলো না।
দেখ না শালা অতি সাইরা জমের মরা,
এই মাখা আনছে হাত।
সরো দোকান দিয়ে।
তুমি আসবা না আমাকে বাড়ি?
হুম, বিরিয়ানি নিয়ে আসো খাবো।
হুম।
তা তো আনবে না।